আসসালামু আলাইকুম। আজকে ইফতারে যদি এমন একটি মজাদার খাবার থাকে যেটা পেটেও হালকা কিন্তু খেতে দারুণ, শুনতে ভালো লাগছে না? আজ আমি তোমাদের জন্য এমন একটি রেসিপি নিয়ে এসেছি, চাল ডালের চাপটি। তাহলে চলো দেখে আসি এই রেসিপিটি কিভাবে তৈরি করতে হয়। তো দেখো, এখানে মসুর ডাল, মুগ ডাল সমপরিমাণে নিয়েছি। এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, তারপর এইভাবে করে পেস্ট করে নিয়েছি। এটা মসুর ডাল পেস্ট করে নিয়েছি সমপরিমাণ, এটা মুগ ডাল পেস্ট করে নিয়েছি সমপরিমাণ। আর ডালগুলো কিন্তু মাস্ট ভিজিয়েই রাখতে হবে তোমাকে, মিনিমাম 20 মিনিট তো লাগবেই, আর যদি 30 মিনিট হয় তাহলে খুবই ভালো হয়। তো এখানে পেঁয়াজ কুচি 1 কাপ দিয়ে দিলাম, ধনে পাতা কুচি হাফ কাপ দিয়ে দিলাম, আর কাঁচামরিচ এটি তোমার নিজের মতো যেরকম ঝাল খাবে সেরকম। 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ আদা পেস্ট দিয়ে দিলাম, 1 চা চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম, আর এখানে লবণ দিয়ে দিলাম 1.5 চা চামচ। তো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো এইভাবে হাত দিয়ে যদি মাখানো হয়, দেখো তো মনে হয় কাঁচাই খেয়ে ফেলি, তাই না? দারুণ হয়েছে দেখতে, খুবই লোভনীয় লাগছে। তো এখন যে ডালগুলোর পেস্ট আছে সেই ডালের পেস্টগুলো দু বাটি দিয়ে দিলাম। একটি হচ্ছে মসুর ডাল আর একটি হচ্ছে মুগ ডাল, দুটো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর 1 কাপ চালের গুঁড়ি দিয়ে দিলাম। তো এখানে ময়দা হলে কিন্তু মচমচে হবে না, সেটা নরম হয়ে যাবে। যদি তুমি মচমচে খেতে চাও তাহলে এখানে চালের গুঁড়িটা দিতে হবে, চালের গুঁড়িটা দিলে বেশ ভালো লাগবে। তো 1 কাপ প্রথমে চালের গুঁড়ি দিয়ে এইভাবে মাখিয়ে 1 গ্লাস পানি দিয়ে দিলাম। এটি এমন একটি রেসিপি যা ছোট বড় সবাই ভালোবাসে। তোমার বন্ধু বা পরিবারের কেউ যদি এই মজাদার রেসিপিটি বানাতে চায় তাহলে তাদের সাথে তুমি শেয়ার করতে পারো, যেন সবাই মিলে এই সুস্বাদু ইফতার উপভোগ করতে পারে। তারপর 4 টেবিল চামচ আবার চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন আবার কিছুটা পানি দিয়ে দিচ্ছি। লবণ আবার দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা এখানে কোনো মাপ নেই, তুমি এখানে চেক করে দেখবে। তো থিকনেসটা এরকম হতে হবে, তোমাদের দেখাচ্ছি। আর পানিটা বারবার অল্প অল্প করে দিয়ে এইভাবে থিকনেসটা যখন আসবে তখন পানিটা দেওয়া বন্ধ করবে। এখন আমি রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসছি।
10 মিনিট পর চুলায় চলে আসলাম। চুলায় প্যান দিয়ে রেখেছি। তো প্যানটা যখন গরম হয়েছে তখন 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা একটু ছড়িয়ে দিচ্ছি, এভাবে করে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। তো এই তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি সেই যে গোলাটা করেছি, ব্যাটারটা করেছি, চাল ডালের ব্যাটার, সেটি আমি এইভাবে দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তো এখন ঢেকে রাখছি, চুলার হিটটা কমিয়ে রেখে 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে রাখছি, তারপর ফিরে আসছি। 5 থেকে 6 মিনিট পর দেখো তোমাদের দেখাচ্ছি কি সুন্দর লাগছে, তাই না? এখানে তুমি আরেকটু সুগন্ধি বাড়ানোর জন্য উপর দিয়ে একটু ঘি দিতে পারো, তো আমি কিছুই দিচ্ছি না। তোমাদের ইফতার টেবিলে কি কি থাকে কমেন্টে জানাতে ভুলবে না, আর তোমাদের পছন্দের রেসিপি পরের পর্বে দিয়ে দেবো। আল্লাহ সবাইকে রমজানের বরকত দান করুন, আমাদের সব দোয়া আল্লাহ কবুল করুন এবং সুস্থ রাখুন। ইনশাল্লাহ তোমাদের সাথে আবার পরের পর্বে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবে না, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। এমন সুস্বাদু রান্না, এমন সুস্বাদু সুগন্ধি চাপটি তারাও যেন উপভোগ করতে পারে তোমাদের সাথে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার চাপটি কিন্তু হয়েই গেছে। তো এই চাপটির সাথে কি কি মিলিয়ে তোমরা ইফতারে সার্ভ করবে আমাকে কমেন্টে বলতে কিন্তু একদমই ভুলবে না। দেখো কি সুন্দর মচমচে, তোমাদের যদি সাথে নিয়ে খেতে পারতাম তাহলে আমার এই চাপটি বানানো সার্থক হতো। দুদিন শরীরটা খারাপ ছিল, এই জন্য কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, কোনো পোস্ট দিতে পারিনি। ইনশাল্লাহ আজকে আলহামদুলিল্লাহ ভালো, তোমাদের সাথে শেয়ার করে খাচ্ছি।